আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের অনেকেই prepaid meter গ্রাহক আছেন। আপনাদের এই সকল prepaid মিটারের টাকা রিচার্জ করার পর আপনারা বিদ্যুৎ ব্যবহার করতে পারেন। তো আপনাদের এই সকল prepaid মিটারের টাকা শেষ হয়ে যাওয়ার পর, অর্থাৎ আপনার prepaid মিটারের ব্যালেন্স শেষ হয়ে যাওয়ার পর আপনাদের আবার রিচার্জ করার প্রয়োজন হয়। তো তখন আপনি চাইলে আপনার prepaid মিটারের রিচার্জ না করে emergency balance নিতে পারেন। তো অনেকেই জানেন না কিভাবে আপনাদের prepaid মিটারে emergency balance নিতে হয়। এজন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের prepaid meter থেকে কিভাবে emergency balance নেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তো যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখবো, আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিন। তো ভিউয়ার্স, চলুন কিভাবে আপনাদের সকল prepaid meter থেকে emergency balance নেবেন দেখে নিই। তো ভিউয়ার্স, prepaid meter ভিন্ন ভিন্ন কোম্পানির হয়ে থাকে, এজন্য এক একটি prepaid মিটারের emergency balance নেওয়ার কোডও ভিন্ন হবে। তো এজন্য আমি আপনাদের প্রথমে দেখাচ্ছি যে prepaid মিটারটি, এটা হচ্ছে ইনহে prepaid meter. এই ইনহে prepaid মিটারে emergency balance নেওয়ার জন্য আপনার prepaid মিটারে যে কোডটি ডায়াল করতে হবে সেই কোডটি হচ্ছে 89898686। এই কোডটি ডায়াল করার পর আপনার ইন্টার বাটনে ক্লিক করে দিবেন, emergency balance চলে আসবে। এরপরে যে prepaid মিটারটি রয়েছে সেটা হচ্ছে হেক্সিং prepaid meter. এই হেক্সিং prepaid মিটারে emergency balance নেওয়ার জন্য আপনার prepaid মিটারে ডায়াল করতে হবে 811 দিয়ে আপনার prepaid মিটারে ইন্টার বাটনে ক্লিক করলেই আপনার prepaid মিটারে emergency balance চলে আসবে। এরপরে যে prepaid মিটারটি রয়েছে সেই prepaid মিটারটি হচ্ছে লিলিয়ান prepaid meter. এই prepaid মিটারে emergency balance নেওয়ার জন্য আপনার prepaid মিটারে ডায়াল করতে হবে 809 দিয়ে আপনার prepaid মিটারে ইন্টার বাটনে ক্লিক করলেই আপনার prepaid মিটারে emergency balance চলে আসবে। এরপরে যে prepaid মিটারটি রয়েছে সেই prepaid মিটারটি হচ্ছে স্টার prepaid meter. তো এই স্টার prepaid মিটারে emergency balance নেওয়ার জন্য আপনার যে কোডটি ডায়াল করতে হবে 9999, অর্থাৎ 99999 দিয়ে ইন্টার বাটনে ক্লিক করবেন, আপনার prepaid মিটারে emergency balance চলে আসবে। এছাড়া অন্যান্য যে prepaid meter আছে এই সকল prepaid মিটারের emergency balance নেওয়ার জন্য 811 দিয়ে আপনার prepaid মিটারে ইন্টার বাটনে ক্লিক করলে emergency balance চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিন।